প্রিয় ভিউয়ার্স, বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল বাউল সঙ্গীত শিল্পী আবুল হোসেন, সে মহান আল্লাহকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন।
আরো বাড়ে, তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
এই বাংলাদেশ হচ্ছে মুসলমানদের দেশ, সে নামধারী মুসলমান এরকম কিরকম ভাবে সাহস পায় এরকম জনসমক্ষে বক্তব্য রাখতে? বিতর্কিত বক্তব্যটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এবং গ্রেফতার করেছে বাংলাদেশ প্রশাসন। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের প্রশাসনকে, এরকম ব্যক্তিদের কঠোর শাস্তির আওতায় আনা হোক। আমাদের মুসলমানদের পক্ষ থেকে দাবি তার সর্বোচ্চ শাস্তি দিতে, কারণ ভবিষ্যতে যাতে এরকম কেউ বক্তব্য বা বিতর্কিত মন্তব্য নবী এবং রাসূল এবং মহান আল্লাহকে নিয়ে না দিতে পারে।
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ, ভণ্ড বাউলকে। অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা, আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি, তাকে গ্রেফতার করেছে, এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল, জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল, তো সমস্যা কি? জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে? আন্দোলন করতে এখন দেখি দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে। এক ভণ্ড বাউল আল্লাহর শানে বেয়াদবি করছে, শুনছেন? আহা, এইরকম বেয়াদবি আমার আত্মহত্যা করতে মন চায়, সহ্য হয় না, কিছু করতে পারি না, এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায়। যদি আমার আত্মহত্যা জায়েজ হলে আমি আত্মহত্যা করতাম, কিন্তু আল্লাহ তার রসুলের শানে বেয়াদবির কথাটা শুনতেও বেয়াদবির কোনো কথা আমার বরদাস্ত হয় না। এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান্নামের কুত্তাটা আমার আল্লাহর শানে যে বেয়াদবি করেছে, আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই। ভণ্ড ফরহাদ মজহার, ও আস্তিক কি নাস্তিক আমি জানি না, তবে ফরহাদ মজহার মুসলমান না, কাফের। সে হুমকি দেয়, আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা।